প্রিয় মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, আজ তোমাদের পশ্চাৎ প্রদত্ত টেস্ট পেপারের ইতিহাস 152, 155 ও 158 পেজের যে এসএকিউ সঠিক ভুল স্তম্ভ ও বিবৃতির প্রশ্ন দেওয়া আছে, এখান থেকে তোমাদের প্রশ্নোত্তরগুলো সঠিক নির্ভুলভাবে তোমাদের সাথে শেয়ার করব। আর এমসিকিউগুলো কেবল শুধু প্রশ্নগুলো ঠিক করে নেওয়ার জন্য প্রশ্ন উত্তরগুলো তোমাদের সাথে সামান্য দেখানো আছে, সেগুলো তোমরা প্রশ্ন উত্তরগুলো মিলিয়ে নাও। প্রথমে আসছি এক কথায় উত্তর দাও। 1. নিম্নবর্গীয় ইতিহাস চর্চার জনককে? রণজিৎ গুহ। 2. বাংলা ভাষায় প্রকাশিত প্রথম মাসিক সাময়িক পত্রের নাম কি? দিগদর্শন। 3. কবে হিন্দু মেলা প্রতিষ্ঠিত হয়? 1867 খ্রিস্টাব্দে। 4. হিন্দু কলেজের বর্তমান নাম কি? Presidency college. তারপরে আসবো সত্য মিথ্যা। 1. সরকারি নথিপত্র মহাফেজখানায় সংরক্ষণ করা হয়, ঠিক। 2. ভারতের কমিউনিস্ট পার্টি গঠিত হয় 1926 খ্রিস্টাব্দে, ভুল। 3. চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের নেতৃত্ব দেন সূর্য সেন, ঠিক। 4. তাম্রলিপ্ত জাতীয় সরকারের সর্বাধিনায়ক হন বিনয় বসু, ভুল। তারপরে আসবো স্তম্ভ মিলানো। 1. গ্রামবার্তা প্রকাশিকা হবে হরিনাথ মজুমদার। 2. ইলবার্ট বিল হবে লর্ড রিপন। 3. চম্পারণ আন্দোলন হবে মহাত্মা গান্ধী। 4. বাংলায় অসহযোগ আন্দোলন হবে বীরেন্দ্রনাথ শাসমল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো আর সঙ্গে কমেন্টে জানিও কেমন হয়েছে। তারপরে আসবো বিবৃতি। 1. রামমোহন রায় সতীদাহ প্রথা নিবারণের উদ্যোগ নেন। ব্যাখ্যা 1. এটি ছিল একটি মধ্যযুগীয় পাশবিক প্রথা। তারপরে বিবৃতি 2. বিদ্রোহ বলতে বোঝায়। উত্তর ব্যাখ্যা 2. মানুষের দীর্ঘদিনের পুঞ্জীভূত অসন্তোষের বহিঃপ্রকাশ। বিবৃতি 3. ভারত মাতার চিত্রটি গুরুত্ব ছিল অপরিসীম। উত্তর ব্যাখ্যা 2. চিত্রটি জাতীয়তাবাদের বিকাশে ঘটাতে সাহায্য করেছিল। তারপরে আসবো বিবৃতি 4. বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনকালে লক্ষ্মীর ভাণ্ডার গড়ে তোলা হয়। উত্তর ব্যাখ্যা 1. স্বদেশি পণ্য বিক্রির জন্য। তারপরে আসবো পরের স্কুল 155 পেজের। এখানে এমসিকিউগুলোর উত্তর শুধু টিক দিয়ে দিয়েছি, তোমরা একটু ঝটপট করে মিলিয়ে নাও, কারণ এমসিকিউ এর উত্তরগুলো দেওয়া আছে সেই জন্য আর ওগুলো দেখালাম না। এর প্রথমে আর আসবো ভারতের স্বাধীনতা আইন কবে পাশ হয়? 1947 খ্রিস্টাব্দে 18ই জুলাই। 2, কোন মামলায় ভগৎ সিংয়ের ফাঁসি হয়? লাহোর ষড়যন্ত্র মামলায়। 3, পূর্ববঙ্গের কোথায় প্রথম ছাপাখানা প্রতিষ্ঠিত হয়? রংপুরে। তারপরে আসবো 4, হিন্দু মেলা প্রথমে কী নামে প্রতিষ্ঠিত বা পরিচিত ছিল? চৈত্র মেলা। তারপরে আসবো ঠিক ভুল। 1, চুয়াড় বিদ্রোহের ফলে ব্রিটিশরা জঙ্গলমহল জেলা গঠন করে, ঠিক। 2, গ্রাম বার্তা প্রকাশিকা পত্রিকার সম্পাদক ছিলেন হরিনাথ মজুমদার বা কাঙাল হরিনাথ, ঠিক। তারপরে 3, খেলার ইতিহাস নিয়ে গবেষণা করেন কৌশিক রায়, ভুল। তারপরে 4, লৌহ মানব নামে পরিচিত বাবু রাজেন্দ্র প্রসাদ, এটাও ভুল। তারপরে আসবো স্তম্ভ মিলানো। 1, কিষাণ সভা হবে বাবা গরিবদাস। 2, একা আন্দোলন হবে গৌরীশঙ্কর মিশ্র। 3, বারদৌলি সত্যাগ্রহ হবে হচ্ছে কল্যাণজি মেহতা। 4, কেরালার কংগ্রেস নেতা হবে কেলাপ্পান। এরপরে বিবৃতি 1, 1947 খ্রিস্টাব্দে ভারত ভাগ হয়। উত্তর ব্যাখ্যা 2, এই ঘটনা ছিল সাম্প্রদায়িকতার ফলশ্রুতি। তারপরে আসবো বিবৃতি 2, বঙ্গভঙ্গ আন্দোলনের ছাত্র দলে যোগ দিতে শুরু করেন। উত্তর ব্যাখ্যা 3, তারা জাতীয় আন্দোলনে নেতৃত্ব দিতে আগ্রহী ছিল। তারপরে বিবৃতি 3, আইন অমান্য আন্দোলনের সময় কৃষক বিদ্রোহ হিংসাত্মক হয়ে উঠেছিল। উত্তর হবে ব্যাখ্যা 1, এই সময় ঔপনিবেশিক পুলিশের দমনপীড়ন বেড়েছিল। তারপরে বিবৃতি 4, 19 শতকে ছাপা বইয়ের চাহিদা বেড়ে যায়। উত্তর ব্যাখ্যা 3, এই সময় প্রচুর শিক্ষা প্রতিষ্ঠান গড়ে ওঠে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, সঙ্গে লাইক ও শেয়ার করতে ভুলো না। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আর যদি নতুন কোনো ভিডিওর প্রয়োজন হয় তবেও কমেন্টে জানাতে দ্বিধাবোধ করবে না। এরপরে আসবো পরের স্কুল 158 পেজের শুধু এমসিকিউগুলো একবার মিলিয়ে নাও, কেবল টিক মেরে আমি দিয়েছি সেগুলো তোমরা দ্রুত ঠিক করে নাও। এরপরে আসবো একটি বাক্যে উত্তর দাও। 1, ভারতীয় উপমহাদেশের প্রথম নির্বাক চলচ্চিত্র কোনটি? রাজা হরিশ্চন্দ্র। 2, পটলডাঙ্গা একাডেমি কে প্রতিষ্ঠা করেন? David Hare. 3, ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? লর্ড ক্যানিং। 4, লাঙল পত্রিকার সম্পাদক কে ছিলেন? কাজী নজরুল ইসলাম। তারপরে আসবো ঠিক বা ভুল নির্ণয়। 1, রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন রামকৃষ্ণদেব, ভুল। তারপরে 2, সিধু ও কানুর উপাস্য দেবতা ছিল সিংবোমা, এটাও ভুল। তারপরে আসবো 3, লাইনোটাইপ প্রবর্তন করেন সুরেশচন্দ্র বসু, ভুল। 4, গান্ধীজি ডান্ডি অভিযান শুরু করেন 1930 খ্রিস্টাব্দের 12ই মার্চ, এটা ঠিক। তারপরে আসবে স্তম্ভ মিলানো। 1, বিপিনচন্দ্র পাল হবে 70 বছর। 2, কোল বিদ্রোহ হবে 1831 খ্রিস্টাব্দে। 3, উপেন্দ্র কিশোর রায়চৌধুরী হবে you Roy and Son. 4, Rashid Ali দিবস হবে 1946 খ্রিস্টাব্দে।
তারপরে আসব বিবৃতি। 1, নীলদর্পণ নাটকের প্রধান গুরুত্ব হল। উত্তর ব্যাখ্যা 1, এই নাটক নীলচাষিদের উপর নীলকরদের অত্যাচারের দর্পণ। 2, বিবৃতি 2, শিক্ষিত বাঙালিরা মহাবিদ্রোহ থেকে দূরে ছিল। উত্তর ব্যাখ্যা 3, তারা ইংরেজ শাসনের সুফল ভোগ করেছিল। তারপরে আসব বিবৃতি 3, ভারত সরকার 1929 খ্রিস্টাব্দে মিরাট ষড়যন্ত্র মামলা শুরু করে। উত্তর হবে ব্যাখ্যা 2, এর উদ্দেশ্য ছিল দেশব্যাপী সাম্যবাদী কার্যকলাপ বন্ধ করা। তারপরে ছিল বিবৃতি 4, শচীন্দ্র প্রসাদ বসু 1905 খ্রিস্টাব্দে অ্যান্টি সার্কুলার সোসাইটি গঠন করেন। ব্যাখ্যা 1, সরকারি আদেশ বিতাড়িত ছাত্রদের বিকল্প শিক্ষাদানের ব্যবস্থা করার জন্য। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।